Happy birthday to you. Happy birthday to Mishtu. Happy birthday to you. ওরে বাবা।
ঠামাকে ঠামাকে বিস্কুট দে।
চা ফেলেছ।
এখন আমাদের চা খাওয়ার পর্ব চলছে। দাদা ভাই এখনো জল আনতে গেছে, জল নিয়ে আসেনি, জল নিয়ে আসবে, তারপর সবাই মিলে একসাথে বসে চা খাবো।
চামচ।
যে পরিমাণে গরম পড়েছে কোনো কাজ করা সম্ভব হচ্ছে না। আমার কেন, তোমরাও হয়তো বুঝতে পারছো। এদিকে রান্না করা, ঘরদোর পরিষ্কার করা, চারিদিকে যেন অস্বস্তি পড়ে যাচ্ছে। তার মধ্যে এই গরমের মধ্যে সব ঘরের কাজ গেল, কোনো ভিডিও ঠিক করে দিতে পারিনি। যাই হোক, ইন্ট্রোটাই দিতে এসেছি, ইন্ট্রোটা দিতে এসে তোমাদের সঙ্গে উল্টোপাল্টা গল্প করছি। গুড মর্নিং সবাইকে, তোমরা সবাই ভালো আছো আশা করি, আর আমিও ভালো রয়েছি, পরিবারের সবাই আমার ভালো রয়েছে। আর যারা আমার নতুন বন্ধু তারা ভিডিওটা দেখলে লাইক কমেন্ট করো, আর পুরোনো বন্ধুকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর আমার চ্যানেলে সবাইকে স্বাগত, তোমাদের সবাইকে। বাইরে হাওয়া হচ্ছে খুব সুন্দর, বাইরে দেখো খুব সুন্দর হাওয়া হচ্ছে, যার জন্য একটু ভালো লাগছে। এই তোমার দাদা ভাইয়া চলে এসেছে জল নিয়ে, আসছি দাঁড়াও।
আরেকজন গরমে ঘেমে যাচ্ছে, আরেকজন।
আমি ওখানে পাখায় যাবো, এটা আমি তুলে নিই জল দিয়ে।
হ্যাঁ পাখায় যাবে, এখানে মাখতে হবে না, গরম লাগবে আরও। আটা ময়দাটা ভালো করে মিশিয়ে নিয়ে মেখে নাও। আমার এদিকে রান্নার জায়গা সব গোছানো হয়ে গেছে, এবার রান্না চালু করব। মশলাপাতি কি কি আনা রয়েছে? খেজুর, আর এদিকে পাঁপড়, গরম মশলা, ধনিয়া পাউডার, জিরে।
এর মধ্যে রাখো, এর মধ্যে রাখো সব।
এটা হচ্ছে চাল মগজ, চাল মগজ, মুগ ডাল,
থাক, মাঝে বর্ষা হলে খিচুড়ি খাবো।
কালো জিরে। এটা শ্যাম্পুর পাতা, শ্যাম্পুর পাতা এখানে রাখি। এটা হচ্ছে লঙ্কার গুঁড়ো। আমি না একটু বসে নিই এবার। গরম মশলা গোটা, এটা তেল, হলুদ, জিরে।
এক কাজ করো, ওই
হ্যাঁ দাঁড়াও, হলুদ জিরে আনা হয়েছে। এটা কি কিশমিশ?
কিচমিচ আর বাদামটা ভিজিয়ে দাও।
ভেজাতে হবে না,
আরে এরকম দেবে না, এ দাও, ওইটা দিয়ে দাও, ওইটা আর বাকি রাখো না, থাকলে থাকবে, কম পড়লে পরে আর মাখতে পারবো না কিন্তু আমি।
ঠিক আছে, মাখতে পারবে না, অতটা লাগে না বোকা গরমের মধ্যে। এটা পোস্ত, মাসকাবারি মাল আনা হয়ে গেছে। এটা চিনি।
মিষ্টু, এক মগ জল নিয়ে চল ঘরে চল তো, একটু এক মগ জল নিয়ে ওই বালতি এই হাঁড়িতে রেখে
আটাটা এরকম করে মুট করো, দেখো ভেঙে যাচ্ছে না, ভাঙছে না, ঠিক আছে।
ওইটা দিয়ে দেবো।
কোনটা লাগবে না, এত করতে হবে না।
ওই ময়দাটা।
হার্ডলি কটা, দুটো তিনটে করে খাবো।
না খেয়ে বসে থাকো। আলু তো ছাড়াতেই হবে, আলু তো হবে তো।
হ্যাঁ।
আজকে জন্মদিনের দিন শুভ দিনে শুভ জিনিসই ঘটলো। বাড়িতে কীর্তন যারা করতে, মানে কীর্তন যারা করে করে ঘুরে বেড়ায় তারা বাড়িতে এসেছিলো মিষ্টুর কোলে। তোমরা দেখলেই যে ও মানে নিতাই গৌরাঙ্গকে দিল, ও ভালোবাসে খুব, ওর খুব ভালো লাগছিলো, ওর চোখটাও ছলছল করে উঠছিলো যে আজকের দিনে ও ওদেরকে কোলে পেয়েছে। যাই হোক, ওর মনটা ভালো লাগলেই ভালো। আর এদিকে আমি লুচি করছি, মা লুচি বেলে দিচ্ছে আর আমি এদিকে লুচি সেঁকে নিচ্ছি।
তারপরে রাত্রিবেলা আলু ভাজা দিয়ে ভাত মেখে দিল, তারপরে ভাত খেলো।
ও বাবা, তার মানে ও নিজের খাবার খাবে না কিছু, ও এখন ওই ভাত রুটি এসব খাবে,
নিজের খাবার এখন খাবে না, তাই চিবিয়ে চিবিয়ে আর মাংসের
দাঁত দিয়ে চিবিয়ে চিবিয়ে।
হ্যাঁ, কি অবস্থা।
খেলো। আমি তাহলে এবার তুই ওর খাবার করবি না।
সবাই খাওয়া দাওয়া চলছে, পুকাই বাইরের দিকে যাচ্ছে, আমরা সবাই মিলে রান্না বান্না কাজ বাজ করছি। মা এখানে আম কুটে দিচ্ছে, মায়েরও খাওয়া হয়ে গেছে, দাদা ভাইয়ের খাওয়া হয়ে গেছে, আর আমরা সবাই খাচ্ছি, আর আমার খাওয়া বাকি আছে, খাবো। মেয়েও খেতে বসে পড়েছে, পলাশ মা সবাই খাচ্ছে।
আজ সব বাবা করেছে আলুর দম, পোলাও, আমার জন্মদিন উপলক্ষে। পোলাও হচ্ছে, এখনো পুরো হয়নি। এই যে মাংস, চাটনি।
দিবি না। এই যে দাদা। মিষ্টুকে আগে কথা মনে পড়ছে, মিষ্টু লাভ দিয়ে। মিষ্টু দিদিকে দেখেছো কত কি দিয়েছে, তোমার হ্যাপি বার্থডে হবে এরকম। হ্যাঁ, তুমি বসে বসে হাত দিয়ে খাবে। ওই যে happy birthday to you, happy. হ্যাঁ, এই, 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 ও খাবে সব এখন। Happy birthday to you.
মিষ্টু কাঁদছে।
কোথায় খাচ্ছি আমি?
মুখটা উঁচু কর,
ধরো ধরো,
হাসি হাসি কর। জামা কাপড় নতুন হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ, এখন ফুল প্যান্টটা পরে খুললে ভালো ছিল। ফটোটা তুললো। Happy birthday to you, happy birthday to you, happy birthday to you, happy birthday to you. কেমন দাঁড়িয়ে আছে তোর? হ্যাঁ, পিছন দিকে তুললাম আমাদের। ঘোরা, ক্যামেরায় ঘোরা।
ঘরে চল একটু, তোরা ক্যামেরা করবে গালে
ঠাকুমা, ঠাকুমা, দিদিদের একটু তুলে জামাইকে। ওকে, খাওয়া শুরু কর।
আজকে মিষ্টুর জন্মদিন, জন্মদিন উপলক্ষেই এত রান্নাবান্না খাওয়া দাওয়া। যাই হোক, গরম লাগছে, তার মধ্যে রান্নাবান্নাও তো করতে হবে, আজকে মেয়ের জন্মদিন বলে কথা। তার জন্য তোমার দাদা ভাই আজকে আমাকে সব রান্নার হেল্প করেছে। আমরা হয়তো হাতে হাতে আগিয়ে দিয়েছি, ওর খুব ইচ্ছা হয়েছে আমি আজকে রান্নাবান্না করব, তাই যাবতীয় রান্নাবান্না সব ও করেছে। আর এখন পুকাই ওর বড় পাপার সঙ্গে খেলা করছে, আর আমরা এদিকে মেয়েকে খেতে দিয়ে এদিকে টুকটাক এদিকে ওর ভিডিও করছি। কিন্তু তোমরা ভাবছো হয়তো জন্মদিন পায়েস কেন দেওয়া হয়নি, আমাদের মেয়েদের মধ্যে পায়েস দিতে নেই, তাই জন্য আজকে পায়েসের আইটেমটা করা হয়নি, ওটা স্কিপ করা হয়েছে।
আমরা কোনো ছবি তোলা হয়ে গেছে।
সব কিছু তো লজ্জা পেলে হবে, সবটাই করতে হবে।
আমার ছবি তুলে বড় সামনে মাংস কামড়াচ্ছে, সব আমি খেয়েছি।
বলে বড় মাংসের গামলা। হ্যাঁ, পুরো মাংসটা পুলক মণ্ডলই খাচ্ছে, কি করা যাবে?
আর হ্যাপি বার্থডেটা আমার।
হ্যাপি বার্থডেটা ওর হচ্ছে, আর পুরো মাংসের গামলা আমাদের
একটু নুন দাও।
বরমহাশয়।
মিষ্টুর বার্থডে গিফট উপলক্ষে মানে ওর মাসিমণি আর আমার মা মিলে দুজনে গোপাল আর গোপালের সিংহাসন গুছিয়ে দিয়েছে। আমাদের বাড়িতে গোপাল ছিল না, মায়ের কাছেই রয়েছে, তাই জন্য যা ও আমাদেরকে দিল এটা। আর মিষ্টুর তো খুব আনন্দ, গোপালকে ও এমনি খুব ভালোবাসে, ও পুজো করবে, সাজাবে, গুছাবে, চান করাবে, ওর যেন একটা আলাদা রকমের এর আনন্দ। তাই জন্য ওর মাসিমণি ওকে এই গোপালটা ওর জন্মদিনে উপহার দিয়েছে, ওর খুব পছন্দ হয়েছে। দুপুর গড়িয়ে এখন সন্ধ্যা হয়ে গেছে, আর সন্ধ্যাবেলায় পুকাইয়ের খাওয়ার টাইম হয়ে গেছে। আমি সন্ধ্যা টন্ধা সব দিয়ে নিয়েছি, আর পুকাই এখন খেতে বসে। দেখো ওর মা ওকে এখন ফোনে গান শুনিয়ে এখন ওকে খাওয়াচ্ছে, না হলে ও কিছুতেই খেতে চায় না, খুব দুষ্টুমি করে, তাই ওকে এখন খাইয়ে নিচ্ছে। ঘরের পাখাটা চালানো রয়েছে আর খুব সাউন্ডটা হেজি আসছে, কিছু করার নেই জানো তো, এত গরমের মধ্যে পাখা বন্ধ করে কোনো কথা দেওয়া যাচ্ছেই না, যার জন্য ওই পাখা চলছে থাক, কি আর করা যাবে, কটা ভিডিওতে এরকম আসবে, আর কিছু করার নেই, এই জন্য আমি অত মাথা ঘামালাম না। এদিকে সবাই এখন চা খাচ্ছে, মাকেও চা দিয়ে দিয়েছি, সবাই চা টা খেয়ে দিয়ে তারপর হচ্ছে মিষ্টুর কেক কাটার পর্ব চালু হবে। এখন সন্ধ্যাবেলায়, এখন তো পলাশ এখনও আসেনি, পলাশ আসবে, তারপর কেক কাটা হবে। মিষ্টুর বার্থডেতে একটা মানে নতুন জামা কিনে দেওয়া হয়েছে, ওটা পরেই ও কেকটা কাটবে। আর যেগুলো এখন পরে রয়েছে সেগুলোও নতুন কিনে দেওয়া হয়েছে, ওটা পরেও ভাত খেয়েছে। আর রান্নাবান্নার অবস্থা দেখছো তো যে কী অবস্থা, এদিকে সব অগোছালো হয়ে পড়ে রয়েছে। কাজ বাজ সব মিটলে তারপরে এই রান্নাঘর টর বারান্দা সব পরিষ্কার টরিষ্কার করে, আর অগোছালো হয়ে থাকলে না কেমন জানি লাগে, ভালো লাগে না। মানে আমি যেন আর পেরে উঠছিলাম না এই গরমের মধ্যে, মানে কতক্ষণে আমি সব এই পয় পরিষ্কার করব। যাই হোক, একটা দিন লোকজন হলে তো একটুখানি অসুবিধা হয়। তারপর এই করতে করতে সামনেই আবার আসছে জামাই ষষ্ঠী, জামাই ষষ্ঠীর সময় আবার আর একটা আর এই গরমের মধ্যেই যত সব জামাই ষষ্ঠী থেকে মিষ্টুর জন্মদিন থেকে এগুলো পড়ে, আর কিছু করার নেই, গরমের মধ্যে খুব কষ্ট করতে হয়। আর আমাদের বাড়িতে তো এসি নেই যে এসির মধ্যে থেকে করতে পারবো। কুকাইকে এখনও খাওয়ানো হচ্ছে, এখনও ওর মা গান শুনিয়ে শুনিয়ে, আমি জানি যে মোবাইল দেখিয়ে খাওয়ানো উচিত না, কিন্তু তা সত্ত্বেও মানে ওকে না খাওয়ানো যায়ই না, খুব দুষ্টুমি করে, যার জন্য ওকে গান না শুনিয়ে কিছুতেই খাওয়ানো যায় না।
কে কাটবে কেক? দিদি ভাইয়ের সঙ্গে কে কে কাটবে? হ্যাঁ, দিদি ভাইয়ের সঙ্গে কে কেক কাটবে? এই যে,
সুন্দর করে রেখেছে।
আর পলাশি ঠিক করে রেখেছিল।
আমি ওখানে ভালোভাবে বসিয়ে রেখেছি।
প্রচুর পলাশি জুতো শুরু হয়ে গেছে।
দাঁড়াও, কে এত সাইডে কেউ বসায়?
এ মা,
বুদ্ধি আছে নাকি ওর মাথায়? সাইডে বসাবে না, না কেকটা ভালোই আছে।
বলছি সাইডে বসিয়েছি কেন? যাতে কেকটা ইসে না হয়। ভালো আসে।
এই
ওই যে এটা ঢোকানো যাবে না, ফাঁকা
টাকা মিষ্টি আবার তুই টাকা
এই কাঁদবি না, হাতটা তুলে রাখিস কেন?
এই যে কে রে দুষ্টু বাবা, ও ধরবে ধরবে।
বাবান
আরে
মা, ও এখন কেক ধরবে। কি মা, ছি।
দাঁড়া, ধরে না,
এদিকে আয়।
আচ্ছা, আমার কাছে, আমার কাছে।
কেকটা কেটে নি।
ও আসবেও না, কেকটা খাবে।
যা যাইমু গানটা চালা, হ্যাপি বার্থডে।
দাঁড়া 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 দাঁড়া,
ধরে না, এখন না, পরে পরে পরে।
এতক্ষণে মিষ্টু চালিয়ে দিত হ্যাপি বার্থডে সংটা।
জ্যামও চালাতে পারবে না।
হ্যাঁ,
কি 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 হ্যাপি বার্থডে।
পাখাটা অফ করে দেবো পরে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দেশলাই দে, দেশলাই দে।
দাঁড়াও, এটা ওই দেশলাই নেই, লাইটার আছে।
লাইটার আছে ওইখানে, লাইটার।
ওমা আসো।
ও মা আসো, দুই মা আসো, দুই মা আসো। টুকি এই দেখো তো, তাকাও তো, তাকাও তো, তাকাও তো, তাকাও, এই যে বাবা তাকাও।
হ্যাঁ চালাবো, তো চালাবো তো, না না কি চালাবো, সব চালাবো।
এই তো, এই তো, এই তো, এই তো, এই তো।
হচ্ছে না ওরা।
এখন থাকতে পারে, তাড়াতাড়ি কর।
কি করতেছে? Happy birthday to you.
ওই ওই যে সবাই হ্যাপি বার্থডে করছে।
এই যে বসে রয়েছে। এই
কই রে, কই রে?